একজন পুরুষ মোজো খেতে চাচ্ছিল, ভাবতেও পারেনি অসাবধানতাবশত মোজোটি কম্পিউটারের উপর পড়ে গেল। ফলে কম্পিউটারটি সরাসরি নষ্ট হয়ে গেল। রাগে সে কম্পিউটারটি সোজা ফেলে দিল এবং আরেকটা নতুন কম্পিউটার কিনল। এইবার সে একটু বুদ্ধিমান হলো, মোজোটা একটু দূরে নিয়ে রাখলো। যখন সবকিছু প্রস্তুত করছিল, হঠাৎ ওপরের বাতি পড়ে গেল, সরাসরি কম্পিউটারের স্ক্রিনে আঘাত করলো। আবারও শেষ। কাজ শেষ করার জন্য বাধ্য হয়ে পুরুষটি আরেকটা কম্পিউটার আনলো। দুইবারের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সে এবার বাইরে গিয়ে বসলো। এই সময় হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকালো। সে একবার তাকিয়ে দেখলো, কিন্তু গুরুত্ব দিল না। কিন্তু কে জানতো, ঠিক পরের সেকেন্ডেই কম্পিউটারটিতে বজ্রপাত হলো এবং আগুন ধরে গেল। এতটাই ভয় পেল যে মনে হচ্ছিল প্যান্ট ভিজে যাবে। দুর্ভাগ্য যেন তার পিছু ছাড়ে না। আবারও একটি কম্পিউটার কিনলো, আগের জায়গায় বসলো। এইবার আবারও ওপর থেকে একটি ইট পড়ে কম্পিউটারটি গুঁড়িয়ে দিল। পুরুষটি যখন পানি নিতে গেল, হঠাৎ করেই মোজোর বোতলটি খুব জোরে কম্পিউটারের উপর পড়ে গেল। বাইরে ঘোরার সময় একজন পথচারী ধাক্কা দিয়ে তাকে নদীতে ফেলে দিল। এমনকি মাইক্রোওয়েভও।